হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন, আমি গরুর মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। একে একে সব কিছু দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো। একদম ভালো করে টমেটোকে একদম ইয়া করে ফেলতে হবে, মিক্স করে ফেলতে হবে। তারপর আমি প্যাকেট মশলা দিয়ে দিব, একটু টেস্টি সসও দিয়ে দিচ্ছি, যেন গরুর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সয়া সসও দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো শেষ, এখন আমি সব দিয়ে দিব। নেড়ে চেড়ে কষানোর জন্য আবার বসিয়ে রাখবো। এখন আমি আলুটাও অ্যাড করে দিব, কষার জন্য দিছিলাম এগুলো। নেড়ে চেড়ে ভালো করে কষানোর জন্য আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আমার গরুর মাংসটা কষতেছে, আরও হওয়া লাগবে, সময় লাগবে একটু। আমি এবার ঝোল দিয়ে দিলাম, ঝোলটাও টেনে একদম মাংসটাও হয়ে যাবে।